বন্ধুরা, দেশের এই চলমান পরিস্থিতির কারণে ব্যবসা বাণিজ্যের মধ্যে যে স্থবিরতা তৈরি হয়েছে, সব কিছুর মধ্যে একটা থমকে যাওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে। সেই বিষয়টি হচ্ছে, বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ফ্রিল্যান্সার আছেন, তাদের যে একটা বিশাল ক্ষতি হয়ে গেছে, সেই বিষয়টি একটু আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। ইন্টারনেট সেবা বন্ধ থাকায় বিপাকে পড়েছেন দেশের ফ্রিল্যান্সাররা। সব কাজ ইন্টারনেট ভিত্তিক হওয়ায় তাদের কার্যক্রম পুরোপুরি স্থবির হয়ে গেছে। মূলত বিদেশের বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের জন্য করা এসব কাজ সময় নির্ধারিত এবং নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করে জমা না দিতে পারলে অর্থ হারাতে হয়। বৃহস্পতিবার থেকে ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে দেশের অনেক ফ্রিল্যান্সার কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। নাম প্রকাশ না করার শর্তে একজন ফ্রিল্যান্সার আমাকে বলেছেন যে $5,000 পেতে পারেন এমন একটি কাজের নমুনা তাকে শুক্রবার রাতের মধ্যেই জমা দেওয়ার কথা ছিল, কিন্তু ইন্টারনেট না থাকায় সেই কাজ শ্রীলঙ্কার এক ফ্রিল্যান্সারকে তিনি দিতে বাধ্য হয়েছেন। অর্থাৎ সেই ফ্রিল্যান্সার আমাকে বলছিলেন যে $5,000-এর একটি কাজ উনি সময় মতো জমা দিতে পারবেন না। উনি জানেন যে ইন্টারনেট সেবার যে পরিস্থিতি, তাতে করে কবে নাগাদ এটা সুস্থির হবে, কবে নাগাদ ইন্টারনেট বাংলাদেশে চালু হবে, কিন্তু উনি ওই কাস্টমারকে হারাতে চাননি, যার কারণে শ্রীলঙ্কার একজন ফ্রিল্যান্সারকে তিনি কাজটি হস্তান্তর করেছিলেন। 5,000 কোটি টাকা একজন ফ্রিল্যান্সার ইনকাম করতেন। এই কাজটা করতে তার হয়তো বা 3 দিন, 4 দিন বা 5 দিন সময় লাগতো। চিন্তা করা যায় তার কত বড় ক্ষতি হয়ে গেছে। দর্শক, এরপর আসেন, গত এক দশকে ইন্টারনেট সেবার পরিসর বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশের অর্থনীতির কার্যক্রম অনেকাংশে ইন্টারনেট ভিত্তিক হয়ে পড়েছে। ব্যাংকিং লেনদেন থেকে শুরু করে যে সমস্ত সেবামূলক কাজকর্ম তার অনেকটাই কিন্তু ইন্টারনেট ভিত্তিক হয়ে গেছে। বাংলাদেশে লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিনা ছোট ছোট কন্টেন্ট তৈরি করেন, ছোট ছোট ভিডিও বানান, ব্লগ ভিডিও বানান, এই সমস্ত নিউজ কন্টেন্ট তৈরি করে কিন্তু তারা তাদের জীবিকা নির্বাহ করেন। আজকে এই পরিস্থিতির কারণে তারা কিন্তু দীর্ঘদিন ধরে তাদের যে ইন্টারনেট সেবা না পাওয়ার কারণে তারা কিন্তু একটি কন্টেন্টও তৈরি করতে পারেননি, তারা তাদের ফেসবুকে ঢুকতে পারেননি, তাদের ইউটিউবে ঢুকতে পারেননি। এর কারণে কিন্তু তাদের রিচ অনেক কমে গেছে, ডাউন হয়ে গেছে। অনেকেই কান্না করছেন যে আমাদেরকে এই রিচ ফেরত আনতে হলে আবার মনে হচ্ছে যে শূন্য থেকে কাজ শুরু করতে হবে। মানে তাদের কান্নাটা আসলে শুনবে কে? এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমনও কন্টেন্ট ক্রিয়েটর আছে শুধুমাত্র কন্টেন্ট বানিয়ে তাদের জীবিকা নির্বাহ করেন। প্রতিদিন হয়তো তারা $50, $60, $100 পর্যন্ত ইনকাম করেন। তাদের ইনকামটা কিন্তু থমকে গেছে, তাদের পেজের রিচ অনেকটাই কমে গেছে, তাদের স্লো হয়ে গেছে, তাদের ইউটিউবে তাদের ভিডিও না দিলে স্বভাবতই সেখানকার অ্যালগোরিজমে ধরা পড়ে যায় যে তিনি আর কাজ করছেন না, তার ইউটিউবে রিচ থাকে না, তার ফেসবুকে রিচ থাকে না। তো একজন ফ্রিল্যান্সার যখন 3 দিন 4 দিনে এরকম $5,000-এর একটা ইনকাম যখন তার হাত থেকে ছুটে যায়, ঠিক সেরকম একজন কন্টেন্ট ক্রিয়েটর তারও হাত থেকে কিন্তু এরকম ইনকাম ছুটে গেছে, পেজের রিচ চলে গেছে। এমনও আছে যে অনেকের মনিটাইজ এখন হুমকির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে, তাদেরকে আবার ঘুরে দাঁড়াতে হবে, সেটাই নিশ্চয়তা তারা পাচ্ছেন না, কিভাবে কি আবার কখন কি হয়ে যায়। তো তারপরও ঘুরে দাঁড়াতে হবে। প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের উদ্দেশ্যে বলা, প্রতিটা ফ্রিল্যান্সারদের উদ্দেশ্যে বলা, আপনারা ঘুরে দাঁড়ান। অবশ্যই যেটুকু সময় আপনাদের হাতে এখন আপনারা পাচ্ছেন, আপনারা ঘুরে দাঁড়ান, কন্টেন্ট তৈরি করুন। ফ্রিল্যান্সাররা যারা আছেন আবারও নতুন কাজের সন্ধান করুন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে।